আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার গাড়ি মানে আজকে হয়তো কমপ্লিট হবে। গাড়ির পাম্পের কাজ করাইতেছে, ব্রেকের কাজ করাইতেছে, আর অনেক অনেক কাজ আছে, কাজগুলো করাইতেছে। তো এই যে দেখুন, এই যে উপরে বনাট খোলার পরে এইগুলো হচ্ছে তেলের নজেল, একটা, দুইটা, তিনটা, চারটা। গাড়ি হচ্ছে, ইঞ্জিন হচ্ছে 4 সিলিন্ডারের। আর এই যে এটা হচ্ছে পাম্প, যেটা কালকে ঢাকা থেকে নিয়ে আসলাম আমি। আজকে অনেক কাজ করবে, মানে মোবিল সার্ভিসিং করবে, এরপরে পাম্প লাগাবে, ব্রেক মিলাবে, এয়ার ফিল্টার নতুন, অনেক কিছু কাজ করবে, চাকার কাজ করবে। এই যে আমার
পাম্পের কাজ হয়ে গেছে, এখন মোবিল সার্ভিসিং করতেছে গাড়ি। উপরে যেগুলো খুলতেছে এগুলো হচ্ছে আপনার ডিজেল ফিল্টার। আমার গাড়ি হচ্ছে টাটা 407, এটাতে মোবিল ধরে 13 লিটার। এই যে এগুলো হচ্ছে আপনার পাওয়ার অয়েল। আমার মানে পাওয়ার অয়েল শর্ট আছে, তো 1 লিটার পাওয়ার অয়েল নিলাম, আবার একটা ব্রেক অয়েল নিলাম, আর ওই যে মোবিল, মানে 13 লিটার এখানে মোবিল। তো কাজ মোটামুটি শেষ পর্যায়ে আছে, আর শুধু এই রেগুলেটরটা লাগাবে, লাগালে আমার কাজ মোটামুটি শেষ আজকের জন্য। আর হয়তো কালকে ব্রেক মিলাবো, ব্রেক মিলানোর পরে আপনার পরশুদিন থেকে আমি গাড়ি চালাবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার যদি ভুল টুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। প্রথম প্রথম ভিডিও বানাতেছি তো কিরকম হয় জানি না, একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ একসময় পাবেন। তো এই হলো অবস্থা, আর কি বলবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।